আমি কিরকম করে বেঁচে আছি তুই এসে দেখে জানে খেলে এই কি মানুষ জন্ম নাকি শেষ পুরোহিত কঙ্কালের বাসা খেলা প্রতি সন্ধেবেলা আমার বুকের মধ্যে হাওয়া ঘুরে উঠে হৃদয়কে অবহেলা করে রক্ত আমি মানুষের পায়ের কাছে কুকুর হয়ে বসে থাকি তার ভেতরের কুকুরটাকে দেখব বলে আমি আক্রোশে হেসে উঠি না আমি ছাড় পোকার পাশে ছাড় পোকা হয়ে হাঁটি মশা হয়ে উড়ি একদল মশার সঙ্গে খাঁটি অন্ধকারে স্ত্রীলোকের খুব মধ্যে ডুব দিয়ে দেখেছি দেশলাই জেলে গায়ে আমার কোনো ঘর বাড়ি নেই আমি স্বপ্নের মধ্যে বাবুদের বাড়ির ছেলে সেজে গেছি রঙ্গালয়ে পরাগের মতন ফুং দিয়ে উড়িয়েছি দৃশ্যলোক খামে ছিল না এমন গন্ধক যাতে ক্রোধে জ্বলে উঠতে পারি তুই একে কি বলবি আমি শোবার ঘরে নিজের দুই হাত পেড়েকে বিধে দেখতে চেয়েছিলাম যিশুর কষ্ট খুব বেশি ছিল কি না আমি ফুলের পাশে ফুল হয়ে ফুটে দেখেছি তাকে ভালোবাসতে পারি না আমি কপাল থেকে ঘামের মতন মুছে নিয়েছি পিতামহের নাম আমি শ্মশানে গিয়ে মুড়ে যাবার বদলে মাইরি মাইরি ঘুমিয়ে পড়েছিলাম আমি এই রকম ভাবে বেঁচে আছি তোর সঙ্গে জীবন বদল করে কোনো লাভ হলো না আমার একটি নদীর তরঙ্গে ছেলেবেলার মতন ডুব সাঁতার অথবা চশমা বদলের মতন কয়েক মিনিট আলোড়ন অথবা গভীর রাতে দরম্পতির পাশে শুয়ে পুনরায় ভিক্ষা কেননা সময় নেই আমার ঘরের দেওয়ালের চুন ভাঙা দাগটিও বড় প্রিয় মৃত গাছটির পাশে উত্তরের হাওয়ায় কিছুটা মায়া লেগে আছে ভুল নাম ভুল স্বপ্ন থেকে বাইরে এসে দেখি উই পোকায় খেয়ে গেছে চিঠির পান্ডিল তবু অকলে সে হলুদ বলে ডাকতে পারি আমি সর্বস্ব বন্ধক দিয়ে একবার একটি মুহূর্ত চেয়েছিলাম একটি ব্যক্তিগত চির আবার ইচ্ছে ছিল না জানাবার এই বিশেষ কথাটা তোকে তবু ক্রমশই বেশি করে আসে রাত্রে এরকম চন্দ্রে স্টার কুকুর বেতনা উহু চন্ধকার হাত রেটের পায়ে তিনটে ইঁদুর ইঁদুর মুশি তাহলে কি প্রতীক্ষায় আছে অদূরেই সংস্কৃত শ্লোক পা উদ্খের কথা ছাড়াই অবেলায় কিছুই মনে পড়ে না আমার পূজাও নারী হত্যার ভিতরে বেজে ওঠে সাইরেন নিজের দু হাত যখন নিজেদের ইচ্ছে মতো কাজ করে তখন মনে হয় ওরা সত্যিকারে আজকাল আমার নিজের চোখ দুটো মনে হয় এক বড়ক শক্তি চোখ এরকম সত্য পৃথিবীতে খুব বেশি নেই আমি কীরকম করে বেঁচে আছি তুই এসে দেখে যা নে